وتقدس فتنزه عن كل نقصان لا يليق بجلاله، فسبحان من إله عظيم عنت لعظمته الوجوه وخضعت له الرقاب وسجدت له الجباه. والصلاة والسلام على سيد ولد عدنان الذي بلغ الأحكام <clears throat> فهي نائرة كالشمس وضحاها والقمر إذا تلاها. أما بعد، تمرين القرآن আব্দুল হাই ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা ও মসজিদ হাফিজ ছাত্রদের দস্তারবন্দি ও ইসলামিক কিন্ডারগার্টেনের শুভ উদ্বোধন উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 28 ডিসেম্বর রোজ শনিবার। আলহামদুলিল্লাহ, মাহফিলে উপস্থিত আছেন অত্র মাদ্রাসা ও মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি আলহাজ রফিকুল ইসলাম মানিক সাহেব এবং উপস্থিত আছেন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আনিসুর রহমান বাদল সাহেব এবং আলহামদুলিল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন, এই কয়েক মিনিটের মধ্যেই চলে আসবেন, 15-20 মিনিটের মধ্যে চলে আসবেন স্টেজে প্রধান আলোচক আন্তর্জাতিক হাফেজ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বারাকাতুহুম। আরও অনেক ওলামায়ে কেরাম বয়ান করেছেন। এই বাগান যার আহ্বানে আমাদের মানিক ভাই সহ ওনারা এখানে জায়গা দিয়ে এই বাগানকে সাজিয়েছেন, যার সঙ্গে সঙ্গে এবং যার পরামর্শে তিনি হলেন হাফেজ ইসমাইল শেখ সাহেব দামাত বারাকাতুহুম। বহু আগ থেকেই তার একটা পরিকল্পনা ছিল, সেটা আল্লাহ এখানে কবুল করেছেন। আল্লাহ তাআলা যারা তার আহ্বানে সাড়া দিয়ে এই মসজিদ মাদ্রাসায় জায়গা দিয়েছেন ভবনের জন্য, বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন, প্রত্যেককে আল্লাহ ভরপুর কামিয়াবি দান করুন তাদের তিজারত ব্যবসায়, তাদের জীবনে। সকলে বলি আমিন। আমি সংক্ষেপে একটা হাদিসের গল্প শোনাবো এবং এই গল্পের বিষয়বস্তু নিয়ে সংক্ষেপে একটু কথা বলবো। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বিষয়টা হলো মায়েদের জান্নাত পাওয়ার সহজ আমল। আমাদের মা, খালা, দাদি, নানি যারা মাস্তুরা ঘরের মধ্যে থাকেন, তাদের জান্নাত পাওয়ার একটা সহজ আমল, এ নিয়ে ওয়াজ করব আমি। আল্লাহ তাআলা তার পবিত্র জান্নাত দেওয়ার জন্য, পবিত্র পবিত্র জান্নাতের মালিক বানানোর জন্য অনেক ব্যবস্থাপনা রেখেছেন, অনেক তরিকা রেখেছেন, অনেক পথ উপায় রেখেছেন।
পুরুষদের এবং মহিলাদের প্রত্যেকের যৌথ কিছু পথ উপায় আছে, যে পথ উপায় অবলম্বন করলে প্রত্যেকে জান্নাতে যেতে পারবে। আবার প্রত্যেকের আলাদা কিছু উপায় আছে যেগুলো প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে গ্রহণ করবে, তো আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাত দান করবে। তার মধ্যে মা বোনদের মধ্যে যেই গুণটা খুব অভাব, অথচ এটা আল্লাহর পছন্দ, সেই গুণ নিয়ে একটু কথা বলতে চাই, কারণ মা বোনদেরকে আমরা আলাদা পাই না। সেই গুণটা হলো স্বামীর মেজাজ রক্ষা করে ঘর সংসার করা। স্বামীর মেজাজ রক্ষা করে ঘর সংসার করা, এটা আল্লাহর পছন্দের গুণ। একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রসিদ্ধ হাদিস, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, তার একটা অংশ, ওয়া আতাআত বালাহা দাখালাত বিআইয়ি বাবিম মিন আবওয়াবিল জান্নাহ। চারটা আমল যে মায়েরা, যে মাস্তুরাত, যে মহিলা এহতেমামের সাথে করবে, আল্লাহ হাসরের ময়দানে বলবে জান্নাতের সবগুলো গেট তোমার জন্য খুলে দেওয়া হলো, যেটা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে ঢুকে যাও। তার মধ্যে একটা হলো ওয়া তাআত বালাহা, যে নারী স্বামীর মেজাজ রক্ষা করেছে, স্বামীর মেজাজ রক্ষা করে চলেছে, এই নারীকে আল্লাহ খুব পছন্দ করে। কেন? কারণ একটা স্বামীর মেজাজ যদি ঠিক না থাকে তার চোখ ঠিক থাকবে না। ঘরের নারী যদি স্বামীর মেজাজ ঠিক রাখতে পারে তাহলে তার যৌবন ঠিক থাকবে। আর যদি নারী স্বামীকে খেপিয়ে দেয়, সাধারণ সাধারণ কারণে স্বামীর সাথে রাগ করে থাকে, তাহলে তার যৌবন নষ্ট হবে, চোখের খেয়ানত হবে, তার যৌবনের মধ্যে বিভিন্ন ধরনের আমানতদারিতার অভাব হবে। আমানতদারি শুধু অর্থ সম্পদের আমানতদারি নয়, যৌবনও আমানত, ইমানও আমানত, সব কিছুই আমানত। আল্লাহর পুরা শরীয়ত এটা উম্মার কাছে আমানত। আমরা আমানত মানে মনে করি শুধু অর্থ সম্পদের আমানত। তাবলীগ একটা আমানত। এ কারণে ওলামায়ে কেরাম সোচ্চার, কেন তাবলীগের মধ্যে খেয়ানত করছেন সাদ সাহেব এবং তার অনুসারীরা? এ কারণে ওলামায়ে কেরাম সোচ্চার। কোনো পক্ষ বিপক্ষের ব্যাপার না, ইমান আমলের ব্যাপার।
ঠিক যত ধরনের অন্যায়, অবিচার, ব্যভিচার আছে, এগুলোর ব্যাপারে ওলামায়ে কেরাম কেন সোচ্চার? এখানে কোনো ব্যক্তির পাওয়ার, ব্যক্তির প্রভাব খাটানো নয়, বরং এটা আমানতদারিতার ব্যাপার। পুরা শরীয়ত এটা আল্লাহর একটা আমানত, এটা আমানত। যৌবন একটা আমানত, স্বভাব যৌবন এটা একটা আল্লাহর আমানত। এই আমানতটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। আমরা কারা জান্নাতে হুর গেলমান পাওয়ার উপযুক্ত সেটা পরীক্ষা করার জন্য এই আমানত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কারা জান্নাতের আবাদুল আবাদ সেই বিশাল জগতে, সেই বিশাল জগতে কারা কারা হুরদের সাথে বিয়ে আবদ্ধ হয়ে সেই আনন্দময় জীবন যাপন করার উপযুক্ত, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ দুনিয়াতে এই যৌবন দিয়েছেন আমাদেরকে। এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ না দিলে এটা হয় না। এজন্য এর বিধিনিষেধ আছে। জীবজন্তুরও যৌবন আছে, মানুষেরও যৌবন আছে, আকাশ জমিনে তফাৎ। জীবজন্তুর কোনো বিধিনিষেধ নাই, তার যৌবন আছে, বিধিনিষেধ নাই। কেন? তার তো জীবন নাই, তার আছে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগি। জীবন যাকে বলে, কোরআন যাকে হায়াতি বলেছে, আসল জীবন যাকে বলে, সেই জীবন তার নাই। মৃত্যুর পরে তার জীবন আর নাই। মৃত্যুর পরে মুমিনের জিন্দিগি মাত্র শুরু হয়। বলেন সুবহানাল্লাহ। মুমিনের জিন্দিগি মৃত্যুর থেকে মাত্রই আরম্ভ হবে। এই জন্য মুমিনকে আল্লাহ যৌবন দিয়েছেন পরীক্ষা করার জন্য। হাই তু মেরে পাস হরদম লেকে मैं अंधा पे हूँ, बख्श वो नूरे बसीरत जिससे आवे तू नजर, मेरा ज़ाहिर संवर जाए इलाही, मेरे बातिन की जुल्मत दूर कर दे। যৌবন লুকানো একটা সম্পদ। হাজী আমদাদুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, বিহক্কে হাজিয়ে ইমদাদ আল্লাহ এলাহি হামকো ইমদাদ আতা দে। এটা লুকানো একটা সম্পদ। এই জন্য দোয়া করতেছে, মেরা জাহির সওয়ার যায় এলাহি, মেরে বাতিন কি জুলমত দূর কর দে। আমার বাতেনে যে লুকায়িত এক সম্পদ আছে যৌবন, আল্লাহ এই যৌবনকে তুমি হেফাজত করো। এই যৌবন বিশাল নেয়ামত আল্লাহর। তো স্বামীর, পুরুষের যৌবন রক্ষার জন্য স্ত্রীর কৌশল খুব জরুরি। খেপে গেলেই পুরুষের যৌবন ঠিক হয় না, কৌশল লাগবে। কৌশলে কৌশলে স্বামীকে আকৃষ্ট করে রাখা, এটা আল্লাহর পছন্দ একটা গুণ। এমন নারীদেরকে আল্লাহ আগে আগে জান্নাত দিয়ে দিবে। কৌশলে কৌশলে স্বামীর স্বভাব ভালো করে ফেলতে হবে।
কৌশলে কৌশলে স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট রাখতে হবে। মুসলিম শরীফের একটি ঘটনা বলে আমি আমার মূল বিষয়টা শেষ করে আমাদের প্রধান মেহমানকে দিয়ে দিব। মুসলিম শরীফের মধ্যে 12,000 হাদিস, তাকরার সহ 12,000 হাদিস। সুবহানাল্লাহ, কত বড় কিতাব, 12,000 হাদিস। সেই কিতাবের মধ্যে এসেছে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইবনুল লি আবি তালহা ইয়াশতাকি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালহা সাহাবীর একজন ছোট শিশু ছিল, দুধের শিশু, ইয়াশতাকি, সে অসুস্থ হলো। ফালাম্মা খারাজা আবু তালহা ফাকুবিজা সাবিয়্যু, দিনের বেলা আবু তালহা রুজি রোজগারের জন্য, হালাল উপার্জনের জন্য বাসা থেকে বের হলো। বের হওয়ার পর তিনি বাড়িতে ফেরত আসার আগেই ওই ফাকুবিজা সাবিয়্যু, ওই শিশু মারা গেল। ফাকালাত উম্মু সুলাইমিন লি আহলিহি, উম্মু সুলাইম আবু তালহার স্ত্রী, তিনি তার ফ্যামিলির লোকদেরকে বললেন, সাবধান, লা তুহাদ্দিসু আবা তালহাতা বিমাউতি ইবনিহি হাত্তা আকুনা আনা উহাদ্দিসুহু বিহি। পুরো হাদিসের বাংলায় আমি বলছি, আলাদা কিছু বলার মতো এখন সময় নাই, সুযোগ নাই। তোমরা সাবধান, আমার স্বামী বাড়িতে আসলে তার ছেলের মৃত্যুর কথা তোমরা আগে বলবে না, আমি যখন বলবো তখন, এর আগে আকার ইঙ্গিতেও কেউ বলবে না, সাবধান। ফালাম্মা জা আবু তালহা ফি বাইতিহি, আবু তালহা যখন তার ঘরে আসলো, ক্বালা লি আহলিহি, তার স্ত্রীকে বলল, মা ফাআলাল্লাহু বিইবনি, আমার দুধের শিশু কি অবস্থা, কি পরিমাণ সুস্থতা তার, আল্লাহ তাআলা তার সাথে কি মুআমালা করেছেন। ফাকালাত উম্মু সুলাইমিন হুয়া আসকানু মা কানা, তখন উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুয়া আসকানু মা কানা, শিশু আগের চেয়ে শান্তিতে আছে। দেখেন কি জ্ঞানী মহিলা, বালিশ পায়ের নিচে না, বালিশ এরকম চলবে। হুয়া আসকানু মা কানা, শিশু কি আগের চেয়ে শান্তিতে আছে, অথচ শিশু কি গিয়েছে, মারা গেছে। আর স্ত্রী বলতেছে শিশু আগের চেয়ে শান্তিতে আছে। তো কিভাবে জায়েজ? পুরাই জায়েজ, কারণ সে তো আল্লাহর কাছে চলে গেছে। আর আখেরাতে আল্লাহর কাছে গেলে কেউ কি অশান্তি আছে? শিশু তো জান্নাতি। এটা হলো মহিলার উদ্দেশ্য, কিন্তু মহিলা খুলে বলে নাই। আর তার স্বামী বুঝছে আমার ছেলে সুস্থ হয়ে গেছে।
কথাটা বোঝেন নাই? মজার ওয়াকেয়া, খুব সংক্ষিপ্ত ওয়াকেয়া, দেখবেন এই হুট করে শেষ হয়ে যাবে। হুয়া আসকানু মা কানা, সুস্থ, আগের চেয়ে শান্তিতে আছে। সুস্থ বলে নাই, কি বলছে বলেন, আমার দিকে তাকান, কি বলছে? আগের চেয়ে কি আছে? শান্তিতে আছে। হুয়া আসকানু মা কানা। এখন আবু তালহা খুশি হয়ে গেছেন, স্বামী কি হয়ে গেছেন? খুশি হয়ে গেছেন। এখন ওই সময় তো আর চা দোকান নাই, চা স্টল নাই, হোটেল নাই, সারাদিন কাজে ছিলেন, পুরা দিনে কোনো খাবার পান নাই, খেতে পারেন নাই কিছু। এখন রাত্রে মাত্র খাবেন। ফাকাররাবাত ইলাইহিল আশা ফাতাআশা, মুসলিম শরীফের শব্দ। ফাকাররাবাত ইলাইহিল আশা ফাতাআশা, তখন তার স্ত্রী তাকে রাতের খাবার দিলেন। দিনে তো খান নাই, সেটাই এখন খাবেন, ওটাই রাতের খাবার। ফাতাআশা, তিনি খাবার গ্রহণ করলেন। খানা খাওয়ার পর সুম্মা আসাবা মিনহা আই জামা, যখন খানা খেলো, খানা খাওয়ার পর কি হলো ঘটনা? আল্লাহু আকবার। একজন পুরুষের মধ্যে যা হয় সে অবস্থা দেখা দিল। স্ত্রী বুঝতে পারলেন, জ্ঞানীরা বুঝে নেবেন, স্ত্রী বুঝতে পারলেন। স্ত্রী বুঝে আর বাধা দেন নাই, নিষেধ করেন নাই, বা বলেন নাই যে তোমার ছেলে কিন্তু মারা গেছে, কিচ্ছু বলেন নাই। প্রথম তো বলেন নাই যে খাবার না খেলে সে পড়ে যাবে বিছানায়, আর এখন বলেন নাই, যদি এখন বলেন যে তোমার ছেলে মারা গেছে, তাহলে তার মানবিক চাহিদা না মেটানোর কারণে সম্ভাবনা আছে আগামী দিনে যখন মাঠে ঘাটে যাবে তার চোখের গুনাহ হবে, যৌবনের খেয়ানত হবে, এই সম্ভাবনা আছে, মানুষ তো। তাহলে আমি স্ত্রী হিসাবে আমার দায়িত্ব তার ওই চাহিদা পুরা করা, যেন গুনাহ না হয়। খুব বুঝতে হবে ইসলাম। আল্লাহ নবী উম্মে সুলাইমকে এগুলো শিখাইয়া দেন নাই। উম্মে সুলাইম নিজের জ্ঞান থেকে, নিজের বুদ্ধি থেকে বললেন ঠিক আছে। এরপর তাদের একটু কিছু বিশ্রাম হলো, ইত্যাদি ইত্যাদি। জ্ঞানীরা বুঝে নেবেন। একটু পরে তখন বলল, ওয়ারু সবিয়া, তোমার শিশুকে দাফনের ব্যবস্থা করো। কি হলো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শিশু তো মারা গেছে। বলল তুমি খানা কেন দিলে? আমাকে বললে না, খানা না খেতাম। এরপরে এই এই আচরণ হয়েছে, এটা কেন নিষেধ না করলে? নিষেধ করলে আমি করতাম না, কেন হলো? হ্যাঁ, রেগে একটু তার মন খারাপ হয়ে গেল যে শিশু মারা গেছে ঘরে আর আমি শোকে থাকবো, সেখানে এত কিছু হয়ে গেল। তখন স্ত্রী বলল তুমি চুপ থাকো, আমাদের নবী এখনো আছে, আমাদের নবী এখনো আছে, নবীর কাছে সকালে যাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলো, আমার স্ত্রী এমন এমন করছে। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, এমন এমন ঘটনা স্ত্রী আমাকে বলে নাই, কিন্তু আমাদের তো খাবার হয়েছে ইত্যাদি ইত্যাদি, ভেঙ্গে বলেন নাই, শুধু ইঙ্গিতমূলক বললেন। মুসলিম শরীফের শব্দ, নবীজি বলেন আরাস্তুমুল লাইলাতা, তিনি আরো ভেঙ্গে জিজ্ঞেস করতেছেন রাত্রি কি স্বামী স্ত্রী যা হয় সেটা হয়েছে? তখন স্বামী ভেঙ্গে বলল নাম, হ্যাঁ হয়েছে। তখন তিনি হাত উঠায় দোয়া করলেন, হে আল্লাহ, বা এমনি দোয়া করলেন, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুমা, হে আল্লাহ, এই মহিলা যে এই বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারছে, স্বামীর মেজাজ রক্ষা করতে পারছে, যৌবন হেফাজতের ব্যবস্থা করতে পারছে, মহিলার মধ্যে যে এত বুদ্ধিমত্তা, এত জ্ঞান, এর বরকতে, তার এই আমলের বরকতে তাদের এই রাতকে তুমি বরকতপূর্ণ বানিয়ে দাও। কেমন বরকতপূর্ণ হয়েছে কথা আমি শেষ করে দিচ্ছি। পরবর্তীতে এই শিশু তো দাফন হয়ে গেছে, এই রাতের বরকতে অল্প সময়ের ব্যবধানে, 9 মাসের ব্যবধানে একটা শিশু হয়েছে। তখন উম্মে সুলাইম বললেন, এটা তো সেই শিশু, নবীজির দোয়ার ফসল, নবীজির কাছে নাও, তিনি তাহনিক করিয়ে দিবে। তাহনিক হলো ধরুন শিশুর প্রথম খাবারটা কোনো বুজুর্গের জিহ্বায় মাখিয়ে তার একটা পানীয়, একটা বিন্দু ফোঁটা বাচ্চার মুখে দেওয়া। ধরুন আপনার এখানে একটা বাচ্চা হয়েছে কারো, তা আপনারা এই মসজিদের খতিব হাফেজ ইসমাইল সাহেবের কাছে আসবেন, এই খেজুরের একটা অংশ তিনি জিহ্বায় মুখে চাপিয়ে এটাকে একবারে পানি পানি করে এর একটা ফোঁটা, একটা বিন্দু জিহ্বায় লাগিয়ে দিবে। যেখানে যাকে পাবেন নিজ নিজ এলাকায় সেখানে তার কাছে নিয়ে যাবেন। প্রথম খাবার তাহনিক, আউয়ালু আউয়ালু তোআম যেটা, এটাকে বলে তাহনিক। যাও খেজুর নিয়ে যাও, খেজুর নিয়ে গেল, নবীজি তাকে তাহনিক করিয়ে দিলেন। এটা ইসলামের সুন্নাহ, কিন্তু এই সুন্নাহটা মায়েরাও খেয়াল রাখে না, বাবারাও খেয়াল রাখে না। আর হাসপাতালে বাচ্চা হওয়ার অজুহাতে এখন তো আকিকাও ছেড়ে দিচ্ছে মানুষ, হাসপাতালে লাখ লাখ টাকা দিয়ে দিতেছে, আর যখন আকিকার জন্য নাহলে 10,000 টাকা লাগে একটা ছাগল, ওইটাও দিতে রাজি না, হাসপাতালে 1 লাখ টাকা দিতে রাজি। এ হলো আমাদের ইমানি চিন্তা চেতনার কমজোরি। ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। বাচ্চার হক আকিকা, ওই বুড়ো হলে আকিকা দেয়। কোথায় এই কালচার বাংলাদেশে আসছে? কোরবানির দিনের জন্য আকিকা অপেক্ষা করায়, আবার জায়েজের ফতোয়া নেওয়ার জন্য। আরে ভাই, জায়েজ হইলেই কি আপনি সেটা করবেন? কোরবান আকিকাটা হলো সপ্তম দিন, সর্বোচ্চ 21তম দিন।
এরপর নবীজি বললেন, কি বললেন? যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কি করলো, আমি যে তাকে একটু জিহ্বায় খাবার লাগিয়ে দিলাম, নিয়ে যাও, একে আল্লাহ বরকত দিবে। কি বরকত দিয়েছে? ফারাআইতু তিসআতা আওলাদিন লিআব্দিল্লাহ কুল্লুহুম কদ করাউল কোরআন, সহিহ মুসলিমের হাদিস। নবীজি বলেন, নবীজির এক সাহাবী বলেন, এক সাহাবী আনসারী সাহাবা বলেন, ফারাআইতু তিসআতা আওলাদিন লিআব্দিল্লাহ, এই যেই শিশু মানে আবু তালহার ছেলে যে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর ঘরে 9 জন ছেলে হয়েছে, 9 জন সন্তান হয়েছে। ফারাআইতু তিসআতা আওলাদিন লিআব্দিল্লাহ, 9 জন সন্তান হয়েছে তার ঘরে, মানে ওই মহিলা যিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন তার নাতি হয়েছে 9 জন আব্দুল্লাহর ঘরে। কুল্লুহুম কদ করাউল কোরআন, এই হলো আজকে তামরিনুল কোরআন। কুল্লুহুম কদ করাউল কোরআন, কুল্লুহুম কদ করাউল কোরআন, এই 9 জনের প্রত্যেকে হাফেজ আলেম, মাহের দক্ষ আলেম, হাফেজ কোরআন হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিসের বরকতে? মা বাবার বরকতে, মায়ের বরকতে। বাস আমার দুইটা ওয়াজ। একটা কথা হলো, মায়েরা আপনাদের বুদ্ধিমত্তায় একটা দিনদার ফ্যামিলি কায়েম হতে পারে, এই ঘটনা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। 2, 9 জন সন্তানের